নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর আজকের দিনটা শুরু হচ্ছে কখন আমি তোমাদেরকে বলছি। এখন বাজে 12টা। আমি এই সকালের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে চলে আসলাম। তো দেখো এখন কোথায় আছি, এখন আছি কিন্তু মেজদির রান্নাঘরে। আর এই যে দেখো মেজদি ভাই রান্না করছে। কি কি রান্না করছে বলো তো?
শাকের তরকারি, পাট শাকের শাপলা ভাজি, আলু ভাজা।
তো ওই দেখো ওইখানে পাট শাক তো রান্না করছে, আর এখানে দেখো শাপলা আছে। আর এই যে দেখো শাপলার ফুলগুলো আমার হাতে, আর এগুলো ছোলা হয়ে গেছে এই যে। আর রান্না করছে মেজদি। আর পাট শাক না শাপলা কারা কারা পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। আর আমরা যেখানে থাকি, যে ভাইরাল বত্থির বিলে আমরা থাকি, এই বত্থির বিলে কিন্তু সব সময় শাপলা পাওয়া যায়। খুব কম সময় যে পাওয়া যায় না সেটা খুব কম সময়, তাছাড়া এমনি সব প্রায় সময় আমাদের এখানে শাপলা থাকে। সামনেই যেহেতু জল আসছে অনেক, তো অনেক ভিডিও আসবে এই শাপলা নিয়ে, অনেক অনেক ভিডিও আমি তোমাদেরকে দেব। কেমন হয় আমাদের বত্রি বিলটা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না আমার ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা অনেক দেখতে পাবে। খুব সুন্দর জায়গা আমাদের এখানে, আর খুব শাপলা, খুব খুব শাপলা। অনেক দূর থেকে কিন্তু লোক আসে আমাদের এখানে ঘুরতে, অনেক বড় বড় জায়গা থেকেও ঘুরতে আসে এই বত্রির বিলে। নৌকা চড়ানো ব্যাস অনেক অনেক জিনিস থাকে, তো সেইগুলো দেখার জন্য অনেকে আসে। তো চলো বেশি বকর বকর না করে আমি এখন রান্না করব। আর তার আগে মেজদি এই যে শাপলা রান্না করছিল, তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যে কারণে চলে আসলাম। তো চলো বেশি বকর বকর না করে এখন আমি আমার রান্নাঘরে চলে যাই, আর কী কী রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো এখন আমি যেটা রান্না করব সেটার তোড়জোড় চলছে। মানে মা সবজি কাটতে কিন্তু বসে গেছে। মা রোজই সবজি কাটা আমার কেটে দেয়, মা রোজই সবজি কেটে দেয় আমাকে। যে কবার রান্না করি মার কিন্তু সবজি কাটা ডিউটি আছে। যাই হোক না কেন, তো দেখো এখন যেটা রান্না হবে সেটা হচ্ছে এই যে ভেন্ডির তরকারি হবে, আর এটা হচ্ছে পাট শাক। যেহেতু আমাদের বাড়িতেই হয় শাকগুলো, আমাদের এখানে পাট প্রচুর হয়, তো পাট শাকের কোনো অভাব নেই। আর আমাদের বাড়ির পাশেই আমাদের জমির থেকে আনা এই পাট শাকগুলো। আর এখানে যে এখন রান্না করবো ভেন্ডির তরকারি আর পাট শাক। তো দেখো এখন কিন্তু আমি চাল নিয়ে নিয়েছি, এখন কলপাট থেকে ধুয়ে নিব। আর যেদিনকে একটু ফ্রেশ হই তো সেদিনকে একটু সাজুগুজু করি, তো আজকে একটু করলাম। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর চলো এখন চালটুকু ধুয়ে নিয়ে আসি।
কি রোদ্দুর তাপ রে বাবা, আবার ছোঁয়া পড়ে গেছে। একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ্দুর হচ্ছে, আমাদের এখানে এরকমই হচ্ছে। আর ঈশাও কিন্তু ফ্রেশ হয়ে গেছে, দেখো সাজুগুজু করেছে ঈশাও। আর রাত্রেবেলা রান্না করবো না বলে কিন্তু চাল বেশি করে দিয়েছি। আর এখন দেখো সবজি তো মা কেটে রেখে গেছে, এই দেখো মাছটাও কিন্তু ভাজা আছে আগে থেকে, এই যে বাটা মাছ, এই যে কড়া করে করে ভেজে দিয়েছে মা। চলো এখন ফটাফট রান্নাটা করে নিই। তো ভেন্ডিটা আমি হালকা ভাজা করে নিয়েছি, বেশি ভাজা করবো না, এরকম হালকা ভাজা করে নিয়েছি। তার ভিতরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? বেশি ভাজা করবো না, আবার কম ভাজাও রাখবো না, হালকা পাতলা ভাজা করে রাখবো, তার ভিতরে আবার সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি ঢেকে ঢেকে রান্নাটা করি, তো আমার কিন্তু সবকিছু ভালো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এখন সম্ভারা দেবো, তার একটু তেল দিয়ে দেবো কড়াইতে, পরিমাণ মতন দেবো। আর একটু নাড়াচাড়া দিয়ে নিই। আর এখানে দেখো আমি এই যে কাঁচা লঙ্কা চিটে নিয়েছি, এখানে মাছ, আর এখানে এই যে দেখো রসুন, রসুনগুলো হালকা ছেঁচে নিয়েছি। তো প্রথমে দেবো রসুনগুলো, সবগুলো দেবো না, পাট শাক রান্না করবো তো তার জন্য কিছু রেখে দিয়েছি। আর এর ভিতরে ওটা ভাজা ভাজা হওয়ার পরে রাঁধুনি দেবো। কি পড়লো, এটা আমি এতে রেখে দিলাম, এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন রাঁধুনি দিয়ে দেবো।
এখন দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, পরিমাণ মতন দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দেবো, যে কটা মাছ দেবো এখন দিয়ে দেবো। দেখো দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। আমি রান্না করছি, আমি কিন্তু পাচ্ছি। এই যে সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো জল। এই জলটা আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এর ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে ঢাকা দেবো। হলুদ দেবো, একটু লবণ দেবো। দেখো তরকারিতে কেমন সুন্দর জাল হচ্ছে। আর এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা যে ভেন্ডিটা, এটা দেখো আমি খুব ভাজা করিনি, আবার কমও রাখিনি, এটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। আর জলটাও কমে গেছে। এখন দিয়ে দেবো ভেন্ডিগুলো, দিয়ে ঢেকে দেবো। তো তরকারি আমার হয়ে গেছে, এক্ষুনি নামিয়ে নেব। এই দেখো, দেখো আমি কিন্তু ঝোলটা বেশি রাখিনি, আর ভেন্ডিটাও বেশ আস্ত আস্ত রেখেছি, আবার কিন্তু গলে গেছে, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আবার আস্তে আস্তে আছে, খেতে দারুণ লাগবে। আর এখন পাট শাকের তরকারি রান্না করবো। এই যে দেখো, এই যে পাট শাক আর এই যে পাট শাকের তরকারি সম্বরা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এই যে দেখো জাল হচ্ছে কত সুন্দর। একটু পরে এখানে শাক দিয়ে দেবো, আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। খিদে পেয়েছে ঈশা, তো ঈশা ভাত দিয়েছি, ঈশা খায়নি, ও এখন আলু ভাজাতে ভাত খাবে। তো বড় মাদের ঘরে আলু ভাজা করেছে, সেই আলু ভাজাটা এখন খাবে। তো ঠাকুমা দিচ্ছে, আর দেখো ঈশার ভাত ফেরত দিতে বলছে আমি এখন খাবো না, আমি আলু ভাজা দিয়ে খাবো। আচ্ছা, তো এখন সবাই খেতে বসবো। দেখো আমি সবাই ভাত দিয়ে দিচ্ছি, আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে, দুটো তরকারি রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো এই যে এটা পাট শাকের তরকারি আর এটা ভেন্ডির তরকারি। আর এই যে সবার থালায় ভাত আমি বেড়ে দিয়েছি, আর ঈশা যে থালাটা খাইনি এটাই আমি খেয়ে নেবো, এই থালাতেই আমার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বাবা মা এখনো আসেনি, ওনারা আসুক, আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ততক্ষণে দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, বাইরে তো দেখো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে, আর আমরা এখন ভাত খেতে বসবো। আর দেখো তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখালাম, এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে। মেজদির রান্নাঘরের যে চাল, চালের উপরে বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছে।
বৃষ্টি হয়ে গেছে একটু আগে, বৃষ্টির ভিতরেই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। যে কারণে দেখো পোছার কাপড়টাও কাদা কাদা হয়ে গেছে। চলো কলপারে বাসন আছে, এগুলোকে ধুয়ে নিয়ে আসো, তোমরাও আসো আমার সাথে। দেখো কেমন বৃষ্টি হয়েছে, পুরো জায়গায় জল বেঁধে রেখে গেছে। আর বৃষ্টির আগে কিন্তু আমি কড়াই টড়াই যেগুলো ছিল গামলা টামলা সেগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম। আর এখন অল্প বাসন এই কারণে হয়েছে, মানে যে আমরা যারা খেয়েছি সবাই সেই কটা বাসনই, আর আগে আমি রান্না হয়ে গেলেই ওই সব আর বাদ বাকি বাসন আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। বাসনগুলো ধোয়া হয়ে গেল, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, ভীষণ মেঘ হয়েছে। আর এখন তরকারি ভালো করে একটু ঢেকে রেখে যাব, কেননা বৃষ্টি যদি আসে তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে, এটা বেশিক্ষণ থাকবে না, তো আমি এরকম এরকম করে ঢেকে রেখে যাই।
চলো, হয়ে গেছে রান্নাঘরের সমস্ত কাজ। তো দেখে নাও, ঈশা ফুচকা নিয়ে এসছে। এই যে কিছুটা খাওয়া হয়ে গেছে আর কিছুটা খাচ্ছে। কেমন লাগছে শোনা খেতে?
Heavy taste.
তো আমাদের এখানে ফুচকা বসে, তো ঈশা প্রত্যেক দিন প্রায় খাই, মাঝে মাঝে একটু ভুল হয়ে যায়। আর আজকে বাড়ি নিয়ে এসছে। আমাদের আমের ঝুড়িটা দেখাও, আমগুলো। আর এখানে দেখো আমি কিছু আম ঘরে এনে রেখে দিয়েছি, একটু শক্ত শক্ত দেখে। আমি আবার নরম আম খাইও না, ঈশাও নরম আম খায় না। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি অনেক বড় একটা ঘুম দিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে এখন সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ আগেই উঠেছি। আর ঈশা একটু ফুচকা নিয়ে আসলো, আমাকে একটু দিয়েছে, আমিও একটু খেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।